Size matter করে না, বিশ্বাস করো, দম থাকা চাই।
समझ रहे हो? समझ रहे हो आप?
মায়াবী তোমার দৃষ্টি, মানে ভগবান খুব যত্নে মনে হচ্ছে তোমাকে করেছে সৃষ্টি।
5 minutes later.
এই হোয়াটসঅ্যাপ গাইস, চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। তোমরা দেখছো যা চাট মশলা। আজকে মশলার মতো কিছু কিছু ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, আর কচি কচি মামুনিদের নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভালো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেল অপশানটাই ভেঙে দেবে, ঠিক আছে? আজকে মেঘলা আকাশ, মেঘলা দিনে মেঘলার মতো একটা কিছু নিয়ে এসেছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খেলা শুরু করি, চলো।
তো এখানেই বাড়ি তোমার নাকি?
হ্যাঁ, এখানে।
তো এতদিন দেখিনি তো আমি।
তুই দেখবি কি করে, তুই বল, তুই তো এইমাত্র জন্মালি, তুই তো বললি না ওর থেকে তুই ছোট, তুই তো এইমাত্র জন্মালি।
মানে প্রথম যেদিন দেখেছি না সেদিন থেকে আমি কেন যেন হালকা পাতলা ক্রাশ খেয়ে গেছি তোমার উপর।
তোর একটা কথা বলি তোকে, তুই যে বলছিস তুই ক্রাশ খেয়েছিস, বেশি ক্রাশ খাস না কিন্তু, মানুষটা সুবিধার না, ক্রাশের জায়গায় বাস দিয়ে দেবে। তোমরা একটু দেখো গো, বারো হাতেরই হাসি।
মায়াবী তোমার দৃষ্টি, মানে ভগবান খুব যত্নে মনে হচ্ছে তোমাকে করেছে সৃষ্টি।
সে গো, তুই খাবি খিস্তি, আমি বাড়ি যাই, নামছে বৃষ্টি।
কেন হয় না?
কি করে হয়?
মনে করো যে তুমি কি ড্রেস পরে আছো, আমি কিন্তু ড্রেস দেখছি না।
তাহলে তুই কি দেখছিস বলতো? তুই ড্রেস দেখছিস না, ও কি লুক সেটাও দেখছিস না, তাহলে দেখছিস।
समझ रहे हो? समझ रहे हो आप?
আমি তোমার লুকসটাই দেখছি।
আচ্ছা না, আমি তো অন্য কিছু ভেবেছিলাম, তাও ঠিক আছে।
তুমি কি পড়ি?
না, দেখে কি মনে হচ্ছে আমি পড়ি?
সিরিয়াসলি দেখে মনে হচ্ছে পড়ি, আর তার জন্য আমার মন সবসময় বলে আমি হারপিক খেয়ে মরি।
তোর হারপিক খেয়ে মরতে হবে না, কারণ ও তোকে যে বাসটা দেবে সেটা তুই সহ্য করতে পারবি না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
রাতের ওই অন্ধকার, দিনের এই আলো, প্রথম যেদিন তোমাকে দেখেছি সেদিনই আমার লেগেছে ভালো।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
যেমন আমার তোমার মতন মেয়ে খুব পছন্দ, মানে এরকম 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 ড্রেস আপ সিম্পল, এরকম স্মাইল, এরকম বড় বড় কানের দুল পরে।
বলে দে, তোর তো বারো ভাতেরই লাগবে তাই তো?
তুমি আমার বাড়ি যাবে মানে লাইট লাগাতে? তুমি কি পাগল? অন্য কিছু লাগাতে মানে অন্য কিছু লাগাতে মানে বডি নেই তাই?
না না না, না না, তুমি কেউ যদি এসে এরকম একটা সাইজের এসে
বডি দিয়ে সব হয়। বডি দিয়ে সব হয় কি বলো? সাইজ ম্যাটার করে।
এ বাড়া, এই ছেলের জিনের দোষ, সব কিছুতেই এইটা করা স্বভাব।
সাইজ ম্যাটার করে না, বিশ্বাস করো, দম থাকা চাই।
এই গো ভোদাইচন্দ্র চক্রবর্তী, তোর যদি থাকে এইটুকু, তোমার দমটা নিয়ে কি হবে বলতো? লাগবে তো শুধু সুরসুরি।
समझ रहे हो? समझ रहे हो आप?
আমার ক্রাশ আবার সিঙ্গেল, মানে পুরোই আমার লাইন পুরো ক্লিয়ার। আমি মাকে একটা ফোন করে বলে দিই,
না এই বাবা কিছু করছো না,
নাটকটা দেখো, মাকে ফোন করছে। আমরাও কিন্তু করতাম, যখন স্কুলে আমরা পানিশমেন্ট পেতাম তখন আমরা করতাম, স্যার বলতো মাকে ফোন করো, আমরাও এই নাটকটা করতাম। তো গাইস, এই ছোটোবেলার কাটিংটা ও ইউজ করছে, মাকে একটু ফোন করি।
বলি যে মা এরকম আমার ইয়ে হয়ে গেছে।
ফোন কল করতে হবে না এই বাবা কি
আরে কিচ্ছু হবে না, তুমি দেখো না।
তুই জানিস না কিচ্ছু হবে না, ও বড় বাল তাবৎ বাল।
बाप को भेज, तेरे बस की बात।
হ্যালো ও মা, বলছি আমার ওই ক্রাশ না সিঙ্গেল, বুঝলে? আরে তোমার ভিডিও মানে যাকে ভিডিও দেখাত, মানে তোমাকে ভিডিও দেখাতাম না যার, হ্যাঁ এই তো আমার সামনেই দাঁড়িয়ে আছে, ভিডিওর থেকে বেশি সুন্দর মা সামনে। আর
আমাদের বলে দিই, এরকমই কিছু কিছু বারো ভাতের এরকমই দেখতে সুন্দর হয়। আর খবরদার এদের রূপে ফেসো না, এরা ময়দা আটা গ্যামাক্সিন মেখে তারপরেই কিন্তু মাঠে নামে। এরা বারো ভাতারি, এ থেকেই চেনা যায়।
देखा आपने लापरवाही का नतीजा है।
মানে তোমার ফ্যান। এবার এই যে যা কথা বললাম এটা নিয়েই তুমি 7 দিন ভাববে, আমি বলতে পারি এটাই।
ভাবতে চাই না, ভাবতে চাই না, ভাবতে চাই না।
বাবাকু বাবাকু বাবাকু। ভিডিওটা বেশি বড় করলাম না, আমার শরীরটা খারাপ তাই ছোট রাখলাম ভিডিওটা আজকে। তো গাইজ, তোমরা এই দুটো ভিডিওতে যেমন আমাকে ভালোবাসা দেখিয়েছো, প্লিজ আশা করছি এই ভিডিওতে তোমরা ভালোবাসা দেখাবে, আমার পাশে থেকো। আর আমার ফেসবুক চ্যানেলের নাম তো এই পাশে দেওয়া আছে, আর ইউটিউব চ্যানেলের নাম এইখানে দেওয়া আছে, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর এরকম কিছু কিছু নতুন ভিডিও আসছে। আর আমার আরেকটা চ্যানেল আছে, ফার্স্ট যেটা চ্যানেল, ওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ওটা চ্যানেলটার নাম হলো prank Baaz arup 2.0। ওইটাতেও কিছু ভিডিও আছে অন্য টাইপের, অন্য ক্যাটাগরি নিয়ে ভিডিও। প্লিজ তোমরা গিয়ে আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটার কমেন্ট অপশানে আমার লিঙ্ক থাকবে এই চ্যানেলটার, প্লিজ ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো চ্যানেলটা। আজকের মতো এইটুকু, টাটা বাই, দেখা হবে পরের ভিডিওতে। আশা করছি আমি রেসপন্স পাবো আরও, আর কমেন্ট পাবো। তো আজকের মতো এইটুকু, টাটা বাই, ভালো থেকো বন্ধুরা, টাটা।